হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল গুড মর্নিং সকলকে। আর চলো আজকে ঝটপট করে তোমাদের দেখিয়ে দিই একটা দুর্দান্ত drink, যেটা সকালবেলা তোমরা যদি একবার করে খাও, মর্নিংয়ে একবার খালি পেটে খেতে হবে, তাহলে কিন্তু আর সারাদিনে তোমাদের কোনো কিছুর এক্সট্রা করে স্কিন কেয়ার করার কোনো প্রয়োজনই হবে না। তো চলো আজকের এই ড্রিঙ্কসটা বানিয়ে ফেলি। আর এটা কিন্তু ভারী দুর্দান্ত। আমাদের স্কিনের জন্য কিন্তু collagen, vitamin C, vitamin E, vitamin D সব কিছুই কম বেশি প্রয়োজন হয়, আর সেগুলো কিন্তু পরিপূর্ণ আমাদের সবসময় খাবার দিয়ে হয় না। তাই আজকে যে ড্রিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু ভারী দুর্দান্ত। চলো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা দুটো লেবু, একটা শসা, একটা নিয়ে নিয়েছি পাতিলেবু, নিয়ে নিয়েছি গাজর আর বিট, আর নিয়ে নিয়েছি একটা বেদানা। তো চলো এবার এগুলোকে একে একে কেটে ফেলি। প্রথমে আমি গাজরটাকে কেটে নেব। আর গাজর আর বিটটা দেখো আমি কীভাবে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু ঠিক সেইভাবেই কেটে নেবে, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো অসুবিধা বা কোনো ক্ষতি এক্সট্রা করে হবে না, আর স্কিন কিন্তু খুবই ভালো থাকবে। এটা কিন্তু প্রত্যেক দিন খাবে। আর এই ফলটা কিন্তু অবশ্যই আগে ধুয়ে নেবে, কাটার পরে কিন্তু আর ধোবে না। তো চলো বন্ধুরা এবার এটাকে কেটে ফেলি। আর কারা কারা স্কিন ভালো করার জন্য ঘরে কি কি রেমেডি ইউজ করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু আমিও সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব, আমারও হয়তো কিছু জানা যাবে বা জানতে পারবো। তো চলো গাজরটা বিটটা কেটে নিয়েছি, কাটার পরে কিন্তু আর ধোবে না। এবার আমি শসা কেটে নিচ্ছি। শসা কেটে নিলাম। শসাটাকে দেখো দুপাশটা ভালো করে কেটে নিয়ে জাস্ট চোকলাটা ছুলে নিলেই হবে। এক্ষেত্রে শসার থেকে তিতো বার করা বা পাশ দিয়ে যে কষগুলো বেরোয় সেগুলো বার করারও কোনো প্রয়োজন নেই। এবার আমি নিয়ে নিয়েছি মৌসুম্বি লেবু। দেখো এখানে আমি একটা মৌসুম্বি লেবু নিয়ে নিচ্ছি। তো ভালো করে এবার চোকলাটাকে এরকমভাবে টেনে টেনে ছুলে ফেললাম। এইভাবে হয়তো অনেকেই ছুলতে জানো না, আমরা মৌসুম্বি লেবু ডাইরেক্টই কেটে নিই। তো চোকলা ছোলার জন্য এরকমভাবে সাইড দিয়ে চোকলা ছুলে নেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। এবার এগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে নিলাম। তারপরে আমি নিয়ে নিলাম বেদানাটা। বেদানাটাকে কেটে নেব। বেদানা কেটে নিয়ে এবার ভেতর থেকে আমি সব বীজগুলো বার করে নেব। আর এরকমভাবে কিন্তু তোমরা সমস্ত ফলগুলোকে একে একে কেটে নেবে। আর অবশ্যই কিন্তু গাজর বিটটা কাটার পরে আর ধোবে না, শসাটাও ধোবে না। চলো এবার কিন্তু আমি এগুলোকে ভালো করে বীজটাকে বার করে নিচ্ছি। দেখো এইভাবে আমি প্রথম থেকে একটুখানি সাইড দিয়ে কেটে নিয়ে ফাঁকা করে নিয়ে এবার আমি বীজগুলো সব বার করে নেবো। এইভাবে কিন্তু তোমরা সহজেই ঘরে বেদানাটাকে কেটে নিতে পারো। তো চলো এবার বেদানাটাও আমার প্রায় কেটে নেওয়া হয়ে যাচ্ছে। তারপরে আমি কিন্তু বীজগুলো বার করে নিলাম। এবার একে একে সব ফলগুলোকে দেখে নিই কোনগুলোকে কীভাবে কাটবো। এবার শসাগুলোকে একটু কুচি কুচি করে নেব। তারপরে আমি গাজর বিট এটাকেও একটুখানি কুচি কুচি করে নেব। তারপর দেখো এবার আমি একটা মিক্সারে জার নিয়ে নেব। তো বন্ধুরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি সব কিছুই, তাই তোমরাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে সব কিছু শেয়ার করো।
আজকে শাট আউটে বলেছে রুমা বোর C2V, খুব ভালো হয়েছে। Thank you Ruma, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর পাশে থেকো, সাথে থেকো, আর প্রত্যেকটা ভিডিওকে পারলে খুব খুব শেয়ার করে দিও। তো চলো এবার আমি এটাকে কেটে নিলাম। কেটে নিয়ে এবার আমি এটাকে কিন্তু মিক্সারের জারের মধ্যে দিয়ে দেবো। তো কেমন লাগছে আজকের রেসিপির ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর এরকম কিন্তু হেলদি ড্রিঙ্কস তোমরা সকালবেলা একদম খেয়ে নাও। আর এটা কিন্তু তোমরা এক মাস খেলে পরে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা কিন্তু তোমাদের চেহারার মধ্যে অনেক পার্থক্য বুঝতে পারবে। তো চলো এবার আমি এটাকে মিক্সারে জারে দিয়ে দিলাম। জারের মধ্যে দিয়ে এবার আমি এখানে হাফ কাপের মতো জল অ্যাড করব। কারণ কি আমার এখানে এটা মিক্সচারের জার, এটা কিন্তু জুসারের জার না, সেজন্য আমি এখানে হাফ কাপের মতো জল অ্যাড করলাম। এবার আমি গ্রাইন্ডারের মধ্যে বসিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। হাফ কাপের বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেন শসা তারপরে বিভিন্ন ফলের থেকে অনেকটাই রস বেরোবে, তাই হাফ কাপ জল দিলেই যথেষ্ট। এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা বোল। এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু এই রটাও খেতে পারো, কিন্তু যেহেতু অনেকে এটা খেতে পারে না ডাইরেক্ট রটা, তো ওই কারণে তোমরা এটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো। আর ছেঁকে নিলে পরে ব্যাস পুরো রসটা বেরিয়ে যাবে। তোমরা ছাঁকনিতেও ছাঁকতে পারো, বা মাসলিন কাপড় যদি কারো বাড়িতে থাকে সেই কাপড়ের মধ্যে দিয়েও তোমরা ছেঁকে নিতে পারো। আর এই জুসটা কিন্তু আমি সকালবেলা আমিও খাই, পিহুকেও খাওয়াই। আমাদের কিন্তু প্রচণ্ড ফেভারিট আর প্রচণ্ড ভালো লাগে। তো চলো একে একে এগুলোকে এবার ছেঁকে নিচ্ছি। চলো ভালো করে আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি, আর তার মধ্যে আমি দিয়ে দেবো হাফ লেবু। তোমাদের যদি বড় লেবু হয় তাহলে তোমরা হাফ দেবে, এখানে লেবুটা আমার যথেষ্টই বড় ছিল তাই আমি হাফ দিয়ে দিয়েছি। আর তোমাদের যদি ছোট লেবু হয় তাহলে তোমরা একটা গোটা লেবু এর মধ্যে চিপে দিতে পারো। খুব ভালো এই ড্রিঙ্কসটা স্কিনের জন্য। তো এরকম সুন্দর সুন্দর ড্রিঙ্কসের রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করতে ভুলো না। আর এটা তোমরা এক মাস খেয়ে দেখো, তারপরে তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও যে তোমাদের এই ড্রিঙ্কসটাতে কতটা তোমরা উপকৃত হয়েছো। তো চলো বন্ধুরা, আজকের জন্য তো এটাই ছিল। দেখা হবে আবার অন্য ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর একটা ছোট্ট কমেন্ট করবে, যাতে কালকে আমি তোমাদের কমেন্টগুলো আবার নিয়ে আসতে পারি। তো ব্যাস টাটা, আজকে দেখা হলো, আবার দেখা হবে অন্য একটা দিন। বাই।